আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Malta নিয়ে। Malta কিন্তু ইউরোপের একটা সেনজেন কান্ট্রি। আপনারা যারা এইচএসসির পরে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে অনার্স মাস্টার্স করার কথা ভাবছেন, বিশেষ করে ইউরোপের সেনজেন কান্ট্রিতে যাওয়ার কথা ভাবছেন, তাহলে আপনাদের জন্য Malta একটা বেস্ট ডেস্টিনেশন হতে পারে। তো আজকের এই ভিডিওতে Malta সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা বা মেসেজ পেয়ে যাবেন, বিশেষ করে আইএলটিএস লাগবে কিনা, আর আইএলটিএস লাগলে স্কোর কত হবে, প্লাস পড়াশোনার সুবিধা অসুবিধা এবং part time job plus tuition fee এবং আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগে এবং সর্বশেষ কিভাবে আবেদন করবেন, এইসব বিষয়ে আলোচনা নিয়ে পুরো ভিডিওতে আমি থাকছি আপনাদের সাথে আবু হাসনাত। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন, আপনাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট এবং শেয়ার দিবেন। তো চলুন ভিডিওর মূল টপিকে চলে আসি। প্রথমে আমরা আলোচনা করব সুবিধা এবং অসুবিধা নিয়ে, কারণ আপনার যদি সুবিধাটা জানা থাকে তাহলে অন্যান্য দেশের তুলনায় মাল্টাতে পড়তে যাওয়ার আগ্রহটা আপনাদের সবার বেড়ে যাবে। তো সুবিধার কথা বলতে গেলে প্রথমে আমাকে বলতে হয়, মাল্টাতে আপনি উইদাউট আইএলটিএসে অ্যাপ্লাই করতে পারছেন। আর যদি আপনার আইএলটিএস থেকে থাকে, স্কোর যদি কম থাকে যেমন ফোর পয়েন্ট ফাইভ, তাহলে আমি তাহলেও আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে স্টাডি গ্যাপ। তো যাদের লম্বা একটা স্টাডি গ্যাপ রয়েছে তারাও মাল্টাতে অ্যাপ্লাই করতে পারবেন। বিশেষ করে আপনি যদি অনার্সে অ্যাপ্লাই করেন তাহলে চার থেকে পাঁচ বছর স্টাডি গ্যাপ তারা সচরাচর অ্যাকসেপ্ট করে থাকে। আর যদি মাস্টার্সে আবেদন করতে চান তাহলে সেটার কোনো সময়সীমা নেই। আপনার যত বছর গ্যাপ থাকুক না কেন সেই সময়টা আপনি কি করছেন, মানে কোন কাজে ব্যবহার করছেন, সেটার যদি সঠিক বর্ণনা করে তাদেরকে বোঝাতে পারেন তাহলে সেক্ষেত্রেও আপনার ফাইলটা অ্যাকসেপ্ট করে থাকবে বা অ্যাকসেপ্ট করে থাকে। বন্ধুরা, তৃতীয় যে সুবিধার কথা বলবো, এটা আমাদের জন্য অনেক বড় একটা সুবিধা বলতে পারেন, কারণ যেসব দেশে আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করা হয় এইসব দেশের এম্বাসি মূলত ভারতে হয়ে থাকে, আর আমাদের বাংলাদেশে না থাকার কারণে সেই সব দেশের এম্বাসি ফেস করতে যেয়ে আমাদের কিন্তু অনেক সময় অনেক ঝামেলায় পড়তে হয়। তো এক্ষেত্রে মাল্টার জন্য আমাদের কোনো ঝামেলায় পড়তে হবে না, কারণ বাংলাদেশে মাল্টার যে ভিএফএস রয়েছে সেখানে আপনি সব কাগজপাতি সাবমিট করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ থেকেই আপনি মাল্টার স্টুডেন্ট ভিসার সমস্ত প্রসেসিং শেষ করতে পারবেন। চতুর্থ যে সুবিধাটা হলো সেটা হচ্ছে Malta একটা সেনজেন কান্ট্রি। তো সেনজেন কান্ট্রি হয় আপনি ইজিলি Malta থেকে ইউরোপের অন্য দেশে মুভ করতে পারবেন। আর আপনার যখন স্টাডি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি স্টুডেন্ট ভিসাকে কনভার্ট করে আপনি ওয়ার্ক পারমিটে নিয়ে যেতে পারবেন। এছাড়াও মাল্টাতে কিছু বিশ্ববিদ্যালয়ে ওয়েবারের ব্যবস্থা রয়েছে।
আবার স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। তো আপনারা চাইলে কিছু শর্ত পূরণ করে এই সুবিধাগুলো পেয়ে যেতে পারেন। সর্বশেষ যে সুবিধার কথা বলবো সেটা হচ্ছে স্পাউস। তো অনেকেই স্পাউস নিয়ে যেতে চায়, এক্ষেত্রে মাল্টাও ব্যতিক্রম না, মাল্টাতেও আপনি স্পাউস নিয়ে যেতে পারবেন। তবে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় মাল্টার সিস্টেমটা একটু ভিন্ন। অন্য দেশে যেমন আপনি স্পাউস সহ দুইজন একই সঙ্গে ফ্লাই করতে পারেন, কিন্তু এক্ষেত্রে মাল্টাতে আপনি পারবেন না। তো মাল্টাতে আপনাকে মূল ক্যান্ডিডেট যে, প্রথমে মূল ক্যান্ডিডেটকে মাল্টাতে যেতে হবে, তারপর আপনার আপনি যার উপর ডিপেন্ডেন্ট বা আপনার উপর যে নির্ভরশীল তাকে যেতে হবে। তো এভাবে আপনারা স্পাউস নিয়ে যেতে পারবেন। আশা করি আপনাদের মাল্টার সুবিধা সম্পর্কে একটা মোটামুটি ধারণা হয়েছে। এখন কথা বলি অসুবিধা নিয়ে। তো মাল্টাতে কি কি অসুবিধা রয়েছে? তো অসুবিধার কথা বলতে গেলে প্রথমে বলবো যে Malta একটা ছোট কান্ট্রি, আর ছোট কান্ট্রি হওয়ায় মাল্টাতে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা খুবই কম, আর মাল্টাতে টিউশন ফি তুলনামূলকভাবে অনেক বেশি। আপনারা অনেকে ভাবতে পারেন যে Malta একটা ছোট্ট দেশ, মনে হয় এখানে টিউশন ফি অনেক কম, কিন্তু বিষয়টা একদমই ভুল। মাল্টাতে টিউশন ফি পার ইয়ার ছয় হাজার থেকে দশ হাজার ইউরো হয়ে থাকে। তো এই টিউশন ফি কম বেশি এটা আপনার কলেজ প্লাস সাবজেক্ট ভেদে ওঠানামা করবে। আরেকটা সবচেয়ে বড় যে অসুবিধাটা হলো সেটা হচ্ছে মাল্টাতে কিন্তু মাঝে মাঝে অ্যাকোমোডেশনের সমস্যা হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি যে কলেজে অ্যাপ্লাই করছেন অবশ্যই খেয়াল রাখবেন সেই কলেজের ডরমেটরি খালি আছে কিনা। তো আপনারা চেষ্টা করবেন কলেজের ডরমেটরিতে থাকার জন্য। এবার আসি ইনটেক নিয়ে কথাবার্তা। তো ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলোতে জানুয়ারি এবং সেপ্টেম্বর এই দুইটা ইনটেক হয়ে থাকে। তো মাল্টাও এক্ষেত্রে ব্যতিক্রম নয়, মাল্টাতেও প্রধান দুইটা ইনটেক জানুয়ারি এবং সেপ্টেম্বর। তবে মাল্টাতে কিছু কিছু বিশ্ববিদ্যালয় মার্চ ইনটেকেও স্টুডেন্ট নিয়ে থাকে। তো আপনারা অ্যাপ্লাই করার সময় অবশ্যই এই তারিখগুলো বা এই ইনটেকগুলো খেয়াল রাখবেন। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, মাল্টাতে অ্যাপ্লাই করার পরে আপনি যখন ভিএফএস এর কাগজপত্র জমা দিবেন তখন আপনার একটা অনলাইনে ছোট্ট ইন্টারভিউ হতে পারে। তো এই ইন্টারভিউটা ডিপেন্ড করবে আপনার ভিএফএস এর উপর। তারা যদি চায় আপনার একটা ইন্টারভিউ নিতে পারে, আবার যদি না চায় তাহলে দেওয়া নাও লাগতে পারে। এবার আসি ডকুমেন্টস নিয়ে, যে অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। বন্ধুরা, ডকুমেন্টসের যে বিষয়গুলো বলবো এগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার সময় এই সেম ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়। তো আমরা এই ডকুমেন্টসগুলো যদি ম্যানেজ করে ফেলি তাহলে Malta সহ আপনি অন্যান্য দেশেও অ্যাপ্লাই করার সময় এই সেম ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো রেডি থাকলে আপনার সুবিধা হবে। প্রথম যেটার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে পাসপোর্ট। শুধু যে কলেজে অ্যাপ্লাই করার সময় পাসপোর্টের প্রয়োজন হয় এই ধারণাটা একদমই ভুল। আপনি অ্যাপ্লাই করার আগে যদি আইএলটিএস এর প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে সেখানেও আপনার পাসপোর্টের প্রয়োজন হতে পারে। তাছাড়া আপনি যদি স্কলারশিপে আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনার একটা পাসপোর্টের প্রয়োজন হবে। তাই সকলকে বলবো যে সবার আগে পাসপোর্টটা তৈরি করে ফেলুন। দ্বিতীয় হলো আপনার ছবি।
আর তৃতীয় নম্বর হলো আপনার সার্টিফিকেট বা নম্বরপত্র। তো আপনি এইচএসসির আগ পর্যন্ত যতগুলো আপনার সার্টিফিকেট রয়েছে সে সবগুলো রেডি করে পিডিএফ আকারে ফাইল করে রাখবেন, যাতে করে অ্যাপ্লাই করার সময় আপনি পিডিএফটা সাবমিট করে দিতে পারেন। চতুর্থ হলো আপনার আইএলটিএস বা টোফেল বা এমওআই যে সার্টিফিকেট আছে সেটাও ম্যানেজ করে রাখবেন। আর এখানে একটু বলে রাখি, আপনি এগুলো ছাড়াও মানে আইএলটিএস সার্টিফিকেট এগুলো ছাড়াও অ্যাপ্লাই করতে পারছেন। তবে সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব যে বিশ্ববিদ্যালয়ে আপনি অ্যাপ্লাই করবেন সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে বিষয়টা দেখে যাচাই করার জন্য, এটা অনুরোধ রইল। আর প্রয়োজন পড়বে সোপ বা মোটিভেশন লেটার। তারপর প্রয়োজন পড়বে আপনার রেফারেন্স লেটার। তো রেফারেন্স লেটারটা সম্পূর্ণ নির্ভর করে আপনার সাবজেক্টের উপর। তো আপনার সাবজেক্টের ডিমান্ড অনুযায়ী এই রেফারেন্স লেটারটা প্রয়োজন পড়তেও পারে, আবার নাও পারে। তো বন্ধুরা, এবার যে তিনটা ডকুমেন্টসের কথা বলবো, এই ডকুমেন্টস তিনটা যদি আপনি রেডি করতে পারেন তাহলে অন্য স্টুডেন্ট বা অন্য ফাইল থেকে আপনার ফাইলটা আরও স্ট্রং থাকবে। তো প্রথমে হচ্ছে সিভি। তো এই সিভিটা অবশ্যই আপনার ইউরোপিয়ান স্টাইলে বা ফরম্যাটে যদি আপনি রেডি করতে পারেন তাহলে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। দুই নম্বর হলো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি আপনি যদি কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত থাকেন তো তার যদি একটা সার্টিফিকেট থাকে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে আপনার যদি কোনো কাজের উপর দক্ষতা থাকে, অর্থাৎ এমন কোনো কাজের উপর দক্ষতা রয়েছে যে সেটার একটা সার্টিফিকেট আপনার কাছে রয়েছে। তো বন্ধুরা, আমি এতক্ষণ যে ডকুমেন্টসগুলোর কথা বলছি পুরো ডকুমেন্টস আপনারা সব পিডিএফ আকারে রাখবেন, যাতে অ্যাপ্লাই করার সময় আপনারা খুব সহজে সাবমিট করতে পারেন। এবার আসি আপনারা বিশ্ববিদ্যালয়ে কিভাবে আবেদন করবেন। তো প্রতিটা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা ওয়েব পোর্টাল থাকে, আপনাকে অবশ্যই তাদের ওয়েব পোর্টালে যে আবেদন করতে হবে, আর সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন বা খেয়াল করবেন যে অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু ফ্রিতে আবেদন করা যায়। তো আপনারা যদি এটা খেয়াল রাখেন তাহলে অনেক টাকা কিন্তু আপনাদের সেভ হবে। বন্ধুরা, অনলাইনে আবেদন করার পর স্টেপ বাই স্টেপ কাগজপত্রগুলো সফট কপি সেখানে সাবমিট করবেন। এখানে অনেক কলেজ আবার আপনার ডকুমেন্টসের হার্ড কপি চেয়ে থাকে। তো এক্ষেত্রে আপনার হচ্ছে ডকুমেন্টসগুলো কুরিয়ার করে সেই দেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। তারপর মূলত কলেজ থেকে আপনাকে একটা অফার লেটার দেওয়া হয়ে থাকবে। তো অফার লেটারটা কন্ডিশনাল এবং আনকন্ডিশনাল হতে পারে। তো কন্ডিশনাল অফার লেটার পর আপনার যে টিউশন ফি সেটা তারা ডিমান্ড করবে, তো তাদের ডিমান্ড অনুযায়ী আপনার টিউশন ফি পে করতে হবে। তারপর আপনার এম্বাসি ফেস করতে হবে ভিসার জন্য। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে আমি ভুলে গেছি, অবশ্যই আপনারা মনে রাখবেন Malta তে স্টুডেন্ট ভিসা আবেদন করার জন্য আপনার যে ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে সেটার রিকোয়ারমেন্ট থাকে পনেরো লাখ। তো আপনারা চেষ্টা করবেন আঠারো থেকে বিশ লাখ রাখার। তো এক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স বা পসিবিলিটিটা বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি আপনারা এরকম স্পেসিফিক কোনো দেশ নিয়ে জানতে চান তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।